কেমন লোক পুষেছেন আপনি কথা কথা হাত পা ভাঙতে আসে তোমার যাও তোমার যাও টিপটি বললাম আবার আমার ইউনিফর্ম পড়েছে হান্ড্রেড পার্সেন্ট কিছু খারাপ করে পুলিশ কি করছে এখানে ভাই ও বলছিল আপনার সাথে কিছু প্ল্যান নিয়ে ডিসকাস করার আছে প্ল্যান কি প্ল্যান এক্ষুনি বলছি ভাই জিজু একটু হেল্প করো হুম জিজু কে জিজু কোন জিজু বিজু নেই শালা আমি কোন জিজু বিজু চিনি না আরে জিজু তোমাকে নিয়েই তো প্ল্যানিং এই দেখো ব্লুপ্রিন্ট এসোছো বসো বসো আরে বসো এটা ধরো এই দেখো এটা হচ্ছে শহীদ বস্তি আর আমরা ঠিক এইখানে তো আমাকে বলছিস কেন এই না যাকে নিয়ে পালাবো তাকে বলবো না পালাবো ওই থাম আগে পুরো প্ল্যানটা শুনতে দে থ্যাংক ইউ ফিরোজ ভাই এই দেখো আমরা যদি এখান থেকে সোজা বেরিয়ে এসে নিচে নেমে আসি তাহলে পানের দোকান পানের দোকান পেরোলেই সামনে গেলেই সুলভ কমপ্লেক্স সুলভ কমপ্লেক্স পেরোলেই একটা চায়ের দোকান আর চায়ের দোকানের পরেই একটা গলি আর সেই গলি পেরোলেই আর গলি আর নেই ভাইয়ের সাথে ওপরে একজন পাঙ্গা নিয়েছিল ভাই ওকে ওখানে ঠুসে দিয়ে দেয়াল তৈরি করে দিয়েছে কারেক্ট আছে ভালোই করেছেন দেয়ালটা তুলে দিয়েছে তুমি টেনশন নিও না জিজু আমার কাছে প্ল্যান বিও আছে প্ল্যান বি সেটা আমরা ওই গলিটা না ঢুকে ওখান থেকে ইউ টার্ন নিয়ে সোজা চলে আসবো সামনে একটা বিরিয়ানির দোকান তারপরেই চুরির বাজার আজ রবিবার ছুটির দিন তাই মুসলিম মহিলারা সব কেনাকাটা করার জন্য বোরখা পরে বেরোবে আর আমরাও তাদের মধ্যে বোরখা পরে ঢুকে যাবো আর ফিরোজ ভাই লোকেরা আমাদের খুঁজেই পাবে না কি ভালো লাগলো না প্ল্যানটা এরাও তোমার বোরখা আর এটা আমার বোরখা আমি কোথায় ছাড়া কি প্ল্যান হবে আপনাকেই তো নিয়ে যেতে হবে পুলিশ স্টেশনে ফিরোজের আড্ডায় এসে ফিরোজ প্ল্যান বোঝাচ্ছিস তোর এত দম দম তোমার আড্ডায় ঢুকলাম তোমাকে আর জিজুকে কি করে নিয়ে পালাবো সেটা বোঝালাম এবার দম জিজু দম ঘড়িতে হয় বুকে হয় আলুতেও হয় শুনেছি কিন্তু দম যে ব্যাগে হয় এই মোরগ ঝুড়ির কাছে প্রথম শুনলাম দাও দাও ব্যাগটা দাও ফেটে গেল আমার ফাটে না আমি ফাটাই এমন ফাটাই যে জব্দ হবে শব্দ হবে না তম দেখাচ্ছি এবার দেখো আরো দম দেখাচ্ছি কষ্ট করতে কেন তাতে কি আছে আগে আপনার আমাদের বন্ধু তারপরে এইডস ভাইরাস এইডস ভাইরাস অ্যাডভাইজার লিগ্যাল অ্যাডভাইজার ওই একই হলো লে হালুয়া সব এক তুমি তো দেখছি রাঙালু আর শাকালুর মধ্যে পার্থক্যই দেখতে পাও না একটু আগে ওই আমির খানের গান শুনছিলাম আমির খানকে চেনেন তো উনাকে কে না চেনে আমি তো ওনার জন্য একেবারে পাগল একে বলে গুণগ্রাহী গুণের কদর করতে জানে আর তুমি এদিন চন্ডী পাঠ ওদিন সীতা এখন আবার কোন একটা বগলা বাবা বেরিয়েছে তার কাঁচা ধরে টাকছে এতে বৌদির কোনো দোষ নেই দাদা সব দোষ আপনার আপনি তো বৌদির গায়ে শহরে জল হাওয়া লাগতেই দেননি গ্রামে থেকেও অনেক কিছু শেখা যায় গ্রাম হলো দেশের শিকড় আরামেশী শিকড়ের মানুষ আপনি তাহলে আপনার ছেলেকে বিদেশে পড়াশোনা করতে কেন পাঠালেন আমি এই গ্রামে জন্মেছি এখানেই বড় হয়েছি আর এখানেই জীবন শেষ করব ওদের ব্যাপারটা একটু আলাদা ওদের সময়ের সাথে পাল্লা দিতে হবে ভগবান না করুন আপনার অবস্থা যেন হরনাথ বাবুর মতো না হয় কেন কি হয়েছে আপনার মতো হরনাথ বাবু তো তার ছেলেকে লন্ডন পাঠিয়েছিলেন পড়াশোনা করতে কি হলো ছেলে হয়ে গেল মডার্ন হাইফাই অতি নিয়াতা স্ত্রী যেমন ছিলেন তেমনই রইলেন কাইয়া বাবা মাকে বন্ধু বান্ধবদের সামনে নিয়ে যেতে অব্দি লজ্জা পায় একসঙ্গে থাকা তো দূরের কথা মা বাবা বলে ডাকে অব্দি না তারপর একদিন ইউ প্লাডি দেশিস বলে চলে গেল তারপর আর বাপের মুখ দেখেনি ভদ্রলোক মরার দিন পর্যন্ত চাতক পাখির মতো ছেলের জন্য হাফির তেস করেছে হায় ভগবান আমাদের বুবুন যদি আমাদের সাথে এরকম করে তাহলে তো আমরা মরেই যাব আমি কতবার ওনাকে বলেছি চলো না আমরা একবার শহরে গিয়ে থেকে ওখানকার আদব কায়দা শিখে আসি তা কিছুতে আমার কথা শুনে না হ্যাঁ গো চলো না একবার শহরে আচ্ছা এক মাসের জন্য বায়না করো না ভাবজি হরনাথ বাবুর কষ্টটা তো নিজের চোখে দেখেছি ভাবজি ভাবজি আপনার কাজ করুন এই এই সমস্ত ফাইল একটু একটু দেখে দেবেন আর ওই সোনালী কেমিক্যালসের ফাইলটা আমি সামনের সপ্তাহে দিয়ে দেব আপনি বুঝবেন আজ তাহলে আসি আচ্ছা ঠিক আছে একটা রিকোয়েস্ট ছিল স্যার মানে যদি কখনো আমির খান আপনার বাড়িতে আসেন তাহলে যদি একটু খবর দেন মানে তাহলে এক সংখ্যাতে ছবি তুলতে পারি কি উনি তো অনেক দিন আগে মারা গেছেন মারা গেছেন হ্যাঁ কি বলছেন দাদা এই তো কিছুদিন আগে ও 3Ds দেখলাম হুম ইডিয়টস আমি ওস্তাদ আমির খানের কথা বলছি ওর নাম কখনো শুনেছেন এই চলো ট্রেনে দেরি হয়ে গেল আচ্ছা চলো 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 তিনজনই একই শোরুমের মাল থ্রি ইডিয়েটস জেমস বন্ড বাংলা ভার্সন গত থেকে সত্য টেনে আনে সুইট ওর বয়ফ্রেন্ডকে নিয়ে সারাদিন কাটিয়েছে সিনেমা দেখেছে পপকর্ন খেয়েছে কোল্ড ড্রিঙ্ক এ চুমুক দিয়েছে এত কাছে কিন্তু কত দূরে মাঝখানে দুটো সিটের দূরত্ব ছিল এবার কি বলবে দিদি এটা লাভ না লোকসান সে যাই হোক মেয়েটাকে নিয়ে তো গেছে ছেলেটাকে দেখতে কিন্তু এবি। আমার তার মতো ভোটগুলো যাই হোক পয়েন্টে আসা যাক বন্ড যে বন্ড বাংলা ভাসান কোথা থেকে কোমা সত্য ভার করে আনে দিদি আমার মনে প্রেম নয় দিদি ওদের মধ্যে দূরত্ব ছিল দিদি হ্যাঁ ন গুজুর গুজুর ন ফুসুর ফুসুর দিদি হ্যাঁ হলের আলো নিকে গেলো

হাত ধরে ঘোরাঘুরি করবে সিনেমা হলে কনের দিকে সিট নেবে এ ওর গায়ে ঢলে পড়বে ও এর গায়ে ঢলে পড়বে আর আমি বসে বসে চরম চরম করে ঢোল বজাবো স্যার ওটা আপনি পারবেন না ওর জন্য প্র্যাকটিস লাগবে এটাকে এবার পেঁপে দিয়ে চেপে দেবো আরেক বা আমি তোর মতামত চাইছি যেটা বলবো সেটাই করবি ঠিক আছে ওটা আমি পারবো না স্যার কি বলছিস পারবি না মানে স্যার আপনি বলেছিলেন আমাদের দুজনের মধ্যে যেন চুটে দূরত্ব থাকে এক ইঞ্চি এদিক ওদিক হলে আপনি আমায় কেটে ছোট করে দেবেন পরের মেয়ের জন্য প্রাণ দেবো না স্যার ও আগের অর্ডার ক্যান্সেল এখন থেকে তোদের দুজনের মধ্যে ওই চার ফিটের ডিস্টেন্স কেটে গেল স্যার আপনি এখন এক কথা বলছেন তখন এক কথা বলছেন আপনার অর্ডারে ঠিক নেই এই ভুল বোঝাবুঝি তাই না একটা গরিব ছেলেকে মরতে হয় Ha ha ha!

ভাবুন প্রত্যেক দিন পঞ্চাশ টাকা তেলপুরিয়া প্রেম করেছি সেটা ফালতু তোমার বাবা তোমায় কি খাইয়েছে পুঁটি মাছের ঝোল আর আমি আশি টাকার বিরিয়ানি খাওয়াবো বুঝেছ এসব বাবাদের কি করতে হয় জানেন মবিলে চুকে রাতে তে এভাবে একটা মেয়েকে বাড়ি থেকে বের করে আনতে তোমার লজ্জা করলো না শুনুন কাকু বাঙালিরা আর যাই করুক না করুক জমিয়ে লাইনটা মারতে জানে বুঝলেন আত্মা শেষ দেখে ছাড়ে বাড়িতে কেউ লাইন টাইন মারলে জিজ্ঞেস করে দেখবে এই মাওনি লাইন টাইন মারো এইটা নিল ডাঙ্গালে প্রেম হ্যাঁ বাবা জানতে পেরে গেছে তুই ওকে নিয়ে পালিয়ে গেছিস ও আত্মীয় স্বজনরা সব খুঁজছে ভাই যা তো ছা খু খুঁজতে বেরিয়েছে এই আত্মীয় স্বজনগুলোই না যত নাচের ঘোড়া এরা এই ওই পাম্প বেরোবে না মেয়ের বাবাগুলোকে ফোলায় কি উচিত জানেন এইসব বাপগুলোর না মাথায় বরফ চাপিয়ে নিচে সলতে আগুন লাগিয়ে দাও উরি উফ সরি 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 রাল আসলে বিয়ে বলে না খিজতে দিতে পারছি না হ্যাঁ সালা খেয়ে দেয়ে কোনো কাজ নেই গাড়িতে তেলে ভরে মেয়ে খোঁচ দিয়ে বেরিয়ে পড়লাম হ্যাঁ আরে বাবা কারু না কারুর বিয়ে দিবি নাকি আগে পিছে না ভেবে একটা মেয়েকে বাড়ি থেকে বের করে নিয়ে এলে কোথেকে এত সাহস পাও তোমরা কেন বন্ধুদের কাছ থেকে প্রেমী রং ধরানো থেকে পাকানো পর্যন্ত পুরোটা ওদের দায়িত্ব আপনি শুধু একটা মেয়েকে দেখিয়ে বলে দিন ওকে তুলতে চাই ব্যাস আপনার দায়িত্ব শেষ ওরাই তুলিয়ে দেবে বুঝলেন তারপর ধরুন প্রথমে সিনেমা হল সিনেমা হল থেকে তারপর পার্ক তারপর ধরুন পার্ক থেকে ম্যারেজ রেজিস্টার অফিস পুরো রাস্তাটা ওদের ছকা এমন বন্ধু চোখের সামনে পড়লে না মেরে রেল লাইনে শুয়ে দেব মেরে দেখ মেরে দেখ পেছনে না মিডিয়া লালিয়া দেবো পুরো গোষ্ঠীর শাস্তি পূজা হয়ে যাবে মনে আছে হ্যাঁ একবার হয়েছিল সরকারে না খুঁটি পর্যন্ত কেপে গিয়েছিল তারপর থেকে না প্রত্যেক দিন একটা করে মে বাড়ি থেকে পালাচ্ছে হ্যাঁ কেউ কিচ্ছু করতে পারবে না এই হ্যাঁ তোমার কি বিবেক মনুষ্যত্ব বলে কিছু নেই একটা মেয়েকে নিয়ে পালিয়ে এলে তুমি তাকে নিয়ে সংসার করার স্বপ্ন দেখছ ওদিকে তার বাবা দিনের পর দিন চোখের জল ফেলছে বাবারা মেয়েকে কষ্ট করে মানুষ করে আর তোমাদের মতন কেউ এসে তাকে নিয়ে পালিয়ে যায় একটা বাবার যে এটা কতটা যন্ত্রণাদায়ক সেটা বোঝো तु अंत तो तो भी बा